যেই মানুষের শরীরের মধ্যে নবীর সুন্নতের ছিটা ফুটা নাই, যেই মানুষের জিন্দেগির মধ্যে নবীর সুন্নতের ছিটা ফুটা নাই, যেই মানুষের মাথার মধ্যে নবীজির সুন্নত নাই, পায়ের মধ্যে নবীজির সুন্নত নাই, চেহারার মধ্যে নবীজির সুন্নত নাই, গায়ের মধ্যে নবীজির সুন্নত নাই, জিন্দেগির কোন মোড়ে মোড়ে নবীজির সুন্নত নাই, এই মানুষ বছরে একদিন যদি হঠাৎ করে রাস্তায় বের হয়ে স্লোগান শুরু করে, আমি নবীর আশেক, আমি নবীর মহব্বতকারী, আমি নবীকে ভালোবাসি, এবার আগের দলিল অনুযায়ী আপনারা ফতোয়া দেন, লোকটা কি সত্যিকার আশেক নাকি ভণ্ড আর প্রতারক? আর একটু জোরে বলেন, ভণ্ড নাকি প্রতারক? ভণ্ড আর প্রতারক, স্পষ্ট ব্যাপার। এটা দুয়ে দুয়ে চারের মতো, এটা বুঝতে অনেক বড় বিজ্ঞানী হওয়া লাগে না। দুয়ে দুয়ে চার। নবীর সুন্নত মানি না, কিন্তু আমি নবীর আশেক, সে এক নম্বরে ভণ্ড আর প্রতারক। এবার আবার আগের প্রশ্ন, বলেন আমরা কি নবীকে ভালোবাসি নাকি বাসবো? সারা বছর বাসি নাকি বছর একদিন? সারা মাসে না মাসে একদিন? সারা সপ্তাহে নাকি সপ্তাহে একদিন? আমাদের স্পষ্ট বার্তা বারবার যে আমরা নবীজিকে জিন্দেগির প্রত্যেকটা শ্বাসে প্রশ্বাসে নবীজিকে ভালোবাসি। এবার আসেন, যারা বছরে একবার নবীর আশেকে রাসূলের দাবি করে, যারা বছরে একবার নবীজিকে ভালোবাসার দাবিতে রাস্তায় স্লোগান তোলে, এদের এই ভালোবাসা যে ফেক আর ভণ্ড, এদের ভালোবাসা যে প্রতারণা ছাড়া আর কিচ্ছু না, এর পক্ষে দলিল আর প্রমাণ কি? দলিল প্রমাণ বোঝার আগে একটা কথা কান খুলে শুনে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে, স্বয়ং তার হাবিবকে বলছেন, ফাযাক্কির ফাইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী, আপনার জিম্মাদারি হইল দায়িত্ব পৌঁছে দেওয়া, মানুষের কানে কানে হক পৌঁছে দেওয়া। মানুষ হক মানবে কি মানবে না এই জিম্মাদারি আপনার না। ফাযাক্কির ফাইন্নামা আনতা মুযাক্কির, ও নবী আপনি মানুষকে উপদেশ দিতে থাকেন, আপনি মানুষকে হেদায়েতের বাণী শোনাইতে থাকেন। ফাইন্নামা আনতা মুযাক্কির, আপনি নিছক একজন উপদেশকারী, আপনি নিছক একজন পথ প্রদর্শনকারী। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি দারোয়ান না যে ঘাট ধইরা করাইতে হবে। ঠিক এমনি আমি একজন পথ প্রদর্শককারী, কোরআনে কারীম আর রসুলের হাদিস দিয়া সত্য উন্মোচন করার চেষ্টা করব, মানা না মানা আপনার ব্যাপার, চেতার কোনো কারণ নাই। বুঝেন নাই কথা? মন চাইলে মানবেন না, মন চাইলে মানবেন না।
জৈসা করোগে ওইসা ভরোগে, না মানো তো করকে দেখ, জান্নাত ভি জাহান্নাম ভি, না মানো তো মরকে দেখ। আমাদের উস্তাদ একটা কথা বলতেন যে জৈসা করোগে ওইসা ভরোগে, যেমন করবা সেমনই পাইবা, যেমন করবা তেমন পাইবা, না মানো তো করকে দেখ, বিশ্বাস না হলে করে দেখো। জান্নাত ভি জাহান্নাম ভি, না মানো তো মরকে দেখ, জান্নাতও আছে জাহান্নামও আছে, বিশ্বাস না হইলে মরে দেখো। এজন্য আমল করা না করা কার জিম্মাদারি বলেন? নিজের জিম্মাদারি। আমার দায়িত্ব হইল আপনাদেরকে হক শোনানো। এবার আসেন, বছরে একবার রাসূলের আশেক দাবি করলে সমস্যা কি? তাও তো আশেক দাবি করতেছে, সমস্যাটা কোথায়? এক নম্বর সমস্যা খুব সহজে বোঝার চেষ্টা করব, লম্বা সময়ে কথা বলার সুযোগ নেই, অল্প সময়ে কথাগুলা নিজের ভিতরে বোঝার চেষ্টা করব। এক নম্বর কথা, বছরে একদিন কেন রসুলের আশেক দাবি করার সুযোগ নাই? সারা বছর কেন নবীজিকে ভালোবাসতে হবে? এটা বোঝার জন্য একটা অঙ্ক বোঝা লাগবে। আজকে হিজরি সাল কত? চোদ্দশো সাতচল্লিশ হিজরি সাল চলতেছে। কত সাল? চোদ্দশো সাতচল্লিশ হিজরি সন চলতেছে। তার মানে এই হিজরি বছর শুরু হয়েছে চোদ্দশো সাতচল্লিশ বছর। এই হিজরি সাল শুরু হয়েছিল নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করার বয়স থেকে। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন তিপ্পান্ন বছর বয়সে, নবুয়তের তেরো বছর বয়সে। তাহলে হিসাব করেন, চোদ্দশো সাতচল্লিশ বছর, নবুয়তের তেরো বছর কত হইল? চোদ্দশো ষাট। একটু অঙ্ক কষাইতেছি, কঠিন অঙ্ক না, যোগ বিয়োগের অঙ্ক। চোদ্দশো সাতচল্লিশ চলতেছে, তার মানে নবীজি চোদ্দশো সাতচল্লিশ বছর যাবত বছর আগে হিজরত করেছিলেন। এবার নবীজি হিজরত করেছিলেন তেপ্পান্ন বছর বয়সে, নবুয়তের তেরোতম বছর। তাইলে চোদ্দশো সাতচল্লিশ আর তেরো হইল কত? ষাট। নবীজির বয়স হয়েছিল চল্লিশ নবুয়ত পাওয়ার। তাহলে চোদ্দশো ষাট আর চল্লিশ কত হইল? পনেরোশো বছর আগে। এবার আসেন মিলাদুন নবী, যেটা আমাদের আগামীকালের প্রোগ্রাম হবে অনেক জায়গায়, যেটা নিয়ে আমার আজকের আলোচ্য বিষয় মিলাদুন নবী উদযাপন, নবীজির জন্মদিন উদযাপন। তো মিলাদ মানে জন্ম, নবী মানে নবীর, আমাদের নবীর জন্মদিন। এবার বলেন, নবীর জন্ম হয়েছে আজ থেকে কত বছর আগে?
মাশাআল্লাহ, হিসাব তো ক্লিয়ার নাকি বুঝেন নাই? নবীর জন্ম হয়েছে কত বছর? পনেরোশত বছর। হিজরতের চোদ্দশো সাতচল্লিশ, নবুয়ত প্রাপ্তির দিই তেরো বছর এবং নবুয়তের আগে চল্লিশ বছর, মোট হইল পনেরোশো বছর। তার মানে পনেরোশো বছর আগে নবীজি জন্মগ্রহণ করেছিলেন। তাহলে নবীজির মিলাদুন নবী কতদিন হয়েছে? মিলাদুন নবীর বয়স কত? মিলাদুন নবীর বয়স পনেরোশত বছর। এবার আসেন আমাদের দেশের মিলাদুন নবীর বয়স কত? আপনারা জানেন না? বাউন্নতম ঈদে মিলাদুন নবী বছর। এবছর কততম? বাউন্নতম ঈদে মিলাদুন নবী। আমরা স্পষ্ট করে বুঝাইতে চাই, যেই জিনিস যেই কাজ নবীর জামানায় ছিল না, যেই কাজ যেই আমল সাহাবায়ে কেরামদের জামানায় ছিল না, যেই আমল তাবেঈনদের জামানায় ছিল না, যেই আমল তাবে তাবেঈনদের জামানায় ছিল না, যেই আমল আইম্মায়ে মুজতাহিদিনদের জামানায় ছিল না, যেই আমল মুহাদ্দিসিনে কেরামদের জামানায় ছিল না, যেই আমল সালফে সালেহিনদের জামানায় ছিল না, ওই আমল বাউান্ন বছর ধরে যদি করা হয়, এই আমলটা কি নবীর আমল নাকি আমাদের বানানো আমল? ব্যাপারটা বুঝছেন না বুঝেন নাই? এটা কি নবীজির আমল নাকি বানানো আমল? এটা কি শরীয়তের কাজ না আমাদের বানানো কাজ? যদি বলেন আমাদের বানানো কাজ, তাহলে এবার আসেন হাদিসের বার্তা শুনি। নবীজি সহিহুল বুখারীর মধ্যে riwayat আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা riwayat করেন, নবীজির স্ত্রী, অন্যতম স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মান আহদাসা ফি আমরিনা শাইউন, যেই যেই ব্যাপার যেই আমল নবীর জামানায় ছিল না, যেই আমল নবীর জামানায় নবীজি করতে বলেন নাই, মান আহদাসা শাইউন ফি আমরিনা, আমাদের দ্বীনের মধ্যে যেই কাজ নাই এরকম কোন কাজ যদি কেউ নতুন ভাবে আবিষ্কার করে, নতুন ভাবে যদি কেউ চেষ্টা করে, নতুন করে শুরু করার চেষ্টা করে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ফাহুয়া রাদ্দুন, এক কথায় ওই কাজ, ওই আমল, ওই ইবাদত প্রত্যাখ্যাত হবে, ওই আমল কখনো ইসলামের কাজ হইতে পারে না, গ্রহণযোগ্য হইতে পারে না। এবার বলেন ঈদ মিলাদুন নবী এটা কি দ্বীনের কাজ না দ্বীনের বাহিরের মন গড়া কাজ? ব্যাপারটা বুঝাইতে পারছি না বুঝেন নাই? এক নাম্বার পয়েন্ট গেল যে এটা নবীর জামানারও কাজ না, এটা ইসলামেরও কাজ না, এটা ইসলামের বাহিরে নিজেদের মন গড়া বানানো কাজ। আর নিজেদের মন গড়া বানানো কাজ যদি হয়, নবীজির স্ত্রী সহিহ বুখারীর riwayat আম্মা জান আয়েশা বলতেছেন এটা প্রত্যাখ্যাত, এটা গ্রহণ করা হবে না, এটা কোনো ইমানদার আমলও করতে পারে না, গ্রহণও করতে পারে না।